আমাদের তাজা রক্ত থাকা পর্যন্ত এই দেশে ট্রানজিট করিডোর কিছুই দেওয়া হবে না ভারতকে।
করে রেল ট্রানজিট নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কিন্তু এর বাইরেও আরও স্পর্শকাতর বেশ কিছু বিষয় আছে যেগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না। এর মধ্যে একটি হলো বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী, তারা কৌশলগত এবং অপারেশনাল খাতে তারা প্রশিক্ষণের জন্যে তারা নিজেরা কি করবে, প্রশিক্ষণ সহযোগিতা বিনিময় করবে, শিক্ষা সহযোগিতা বিনিময় করবে। তো ভারত বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর কাছ থেকে কি শিখবে, কেন শিখবে? ভারতের বাংলাদেশের নিরাপত্তার জন্যে সমস্যা কি এটা আমরা সবাই জানি, কারা সমস্যা এটা আমরা সবাই জানি। এখন প্রতিপক্ষের কাছ থেকে আমাদের কৌশল জানতে হবে যে কোন কৌশলে বাংলাদেশের সেনাবাহিনী অপারেশন চালাবে, স্ট্র্যাটেজিক কৌশল, কৌশলগত বিষয়গুলো কি হবে, এটা আমাদের প্রতিপক্ষের কাছ থেকে শিখতে হবে। আরেকটা বিষয় হলো বাংলাদেশের পুলিশের অফিসাররা ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নেবে, তিনশো পঞ্চাশটি স্লটে প্রশিক্ষণ হবে। এই যে বিষয়গুলো, এটিকে এগুলো কেন? কারণ হলো বাংলাদেশের কেমন সরকার হবে, কারা ক্ষমতায় টিকে থাকবে, এটা ভারতের দ্বারা নির্ধারিত হয়। আর বাংলাদেশের সরকার টিকিয়ে রাখে সেনাবাহিনী আর পুলিশ। এজন্যে জনগণের প্রয়োজন নাই, জনগণ কোন দিকে যাবে প্রয়োজন নাই, সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিবে, পুলিশকে প্রশিক্ষণ দিবে। ভারতের ভারতের চিন্তা, ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আর কিছু প্রয়োজন নাই। ভারত দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল একটা করিডোর। বাংলা আমরা কানেক্টিভিটির বিষয় বিরুদ্ধে নই, আমরা ভারতের বিরুদ্ধেও নই, ভারত আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই। সেই সুসম্পর্কটা হবে সমমর্যাদার ভিত্তিতে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আর একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাথে যেমন সম্পর্ক থাকে, সমমর্যাদার সম্পর্ক, আমাদের সেই সমমর্যাদার সম্পর্ক থাকবে। আমরা তা আপত্তি নেই, আমাদের আমাদের কানেক্টিভিটিতেও আপত্তি নেই।
আজকে আমাদের দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে চাচ্ছে এই সরকার। আজকে আমরা কি দেখছি, বিগত দিনে ট্রানজিট নিয়ে কথা হয়েছে, ট্রান্সশিপমেন্ট নিয়ে কথা হয়েছে, কিন্তু এখন সেগুলি তো কোনোদিন এই দেশের জনগণ মানে নাই এবং হতে দেয় নাই। কিন্তু তার চেয়ে বড় এখন করিডোর দিয়েছে।
করিডোর কি? করিডোর এই বাংলাদেশের বুক চিরে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দিয়ে ট্রেন চলে যাবে তার দেশে, বাংলাদেশের কিছু করার থাকবে না। তারা কোনো ভ্যাট ট্যাক্স কিছুই পাবে না, কোনো বেনিফিট পাবে না, কিন্তু বাংলাদেশের রাস্তাকে ব্যবহার করবে। এই কালো চুক্তি, এই অবৈধ চুক্তি এই দেশের জনগণ মানে না, ইসলামী আন্দোলন মানে না, মানবে না ইনশাআল্লাহ। কাজেই কখনোই আমাদের তাজা রক্ত থাকা পর্যন্ত এই দেশে ট্রানজিট করিডোর কিছুই দেওয়া হবে না ভারতকে। আমাদের জীবন থাকতে এটা কখনোই হতে দিতে পারি না আমরা।